হ্যালো বিমান, সবাই কেমন আছেন? সুস্থ ভালো আছেন? আজকে আপনাদের দিনকাল কেমন আছেন? ভালো আছেন এবং সুস্থ আছেন? কিন্তু আমার মন ভালো নেই। আজকে আমার মন ভালো নেই, জানি না। আজকে আমি একটা নতুন গল্প বলছি, নতুন কাহিনী। আচেন পথিক। পথিক তুমি চলেছ কোথায়? আমি ওই দুর্গম পথ দিয়ে, পুতিন গন্ধময় রাস্তার আবর্জনায় ভরা পথ। চলেছ তুমি নানান ঝুঁকি নিয়ে, একে তো অমানিশা আধার আধার, দেখা তো যায় না কিছুই। এমন সাহস তোমার কিভাবে পেয়ে? সাপ বিচ্ছু ও শয়তান ও পিছু পিছু, সাপ বিচ্ছু শয়তান পিছু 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 পিছু। আপনারা ভালো করে শুনবেন আমি কি বলছি। ভাবছো ভাবছো কি ভাবছো কি তুমি এই গায়ে তোমার হুম নিষ্কাময় ভরা, বুঝতে যদি তোমার দেয়, বুঝতে যদি তোমার দেয়, পুতিন গন্ধে সই হয়েছে সাদা। আমি আবার বলছি, পুতিন গন্ধে সই হয়েছে সাদা। এমন এমন ভাবে চেয়েছো তুমি, হুম এমন ভাবে চলেছো তুমি কেন? এইভাবে চলো কেন তুমি? ভালোভাবে চলবা। তারপর চলেছ যেন কুসুমাস্তিন পথে, চলেছ যেন কুসুমাস্তিন পথে, হুম? যা কিছু দেখা দেখো, যা কিছু দেখো সব সুন্দর সুন্দর, যা কিছু দেখো সব সুন্দর। ভয় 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 হ্যাঁ, ভয় করো তুমি আনন্দের সাথে, ভয় করো তুমি আনন্দের সাথে, পথিক বলে ঠিক ধরেছ, পথিক বলে, হ্যাঁ পথিক, পথিক বলে ঠিক ধরেছ, মিশে যাও আমাদের ভয়ে ভিড়ে, হ্যাঁ মিশে যাও আমাদের ভিড়ে, দেখবে যখন পৃথিবী সৃষ্টি শুধু যেন ভোগ বিলাসে তোরে। হ্যাঁ, এক হ্যাঁ আবার আবার বলছি, সবসময় ভালো শুনবেন। শুধু শুধুই যেন ভোগ বিলাসে তোরে, যা দেখো তুমি নিশক আধার, যা দেখো তুমি নিশক আধার, আর নমিতে ভরপুর, আর নমিতে ভরপুর ভরপুর। আমি তোমার আমি তো দেখি স্বর্গে যখন সুখ, আর অপস অপসাই ভরা যেন স্বর্গে যত হুর, স্বর্গে যত হু। পরকাল বলে কিছু যে আছে, কোথায় পেলে মন আর গুনবে খবর। দেখো দেখো নি যাহা তখনও তুমি বিশ্বাস হলো কিভাবে তোমার।
হুম। যা দেখো মন সব, যা যা দেখো মন মন সব। হুম, আমি আবার বলছি, যা দেখো মন মন সব উপভোগ করো এখন, মনে পড়ে দেখবে না কিছুই, অন্য তাপে জ্বলবে তখন। পথিক তুমি কোথায় শেষ করো, পথিক বলছে, পথিক তুমি কোথায় শেষ করো, বলতে দাও আমার, বলতে দাও আমার, বিবেক তোমার মৃত্যু যে আজ শয়তান করেছে ধরাশায়, শয়তান বলেছে, শয়তান করেছে ধরাশায়। অবনী যে তোমার করেছে বিহুয়া বেহুশ, হ্যাঁ, অবনী যে তোমার করেছে বেহুশ, আমার কাছে কুৎসিত এই দুনিয়া, পথ চলতে এতই যে কঠিন, সৃষ্টি হয়নি কোনো যায় মা, সৃষ্টি হয়নি কোনো মা, পথ চলি অতি সন্তর্পণে, পথ চলি অতি সন্তর্পণে, কখন যে কি গায়ে লাগে, কখন যে কি গায়ে লাগে, তবু আমার বাবে না শরীর, তবু আমার বাবে না শরীর, লেগে যায় গায়ে ও পায়ে, তবু আমার বাবে না শরীর, লেগে যায় গায়ে ও পায়ে। হে দয়াময়, হে দয়াময়, সহায় হন আমার, রক্ষা করুন দুই শয়তান থেকে দূরে, না হলে আমি বলছি, রক্ষা করুন দুই শয়তান থেকে দূরে, না হলে যে হাসি পথ হারাবো হারাবো কঠিন কঠিন সঠিক, না হলে যে অস্তি পথ হারাবো সঠিক শান্তি পাওয়ার পরে আমি। সবাই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর দেখবেন কেমন হয়েছে, ভালো না ভালো না, এটা আপনার ভালো কমেন্ট করবেন। আর বেশি বেশি খেয়ে যদি ফানি মধ্যে হয়, যদি হাসি পায় হাসি দেবেন, আর যদি ভালো লাগে তাই like comment like comment share করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, thank you, bye bye. আমরা একটু আবার আসবো লাইভে, আমি আমি আবার আসবো লাইভে, সবার সাথে একটা কথাবার্তা বলবো। সবাই অসংখ্য থাকবেন। Thank you, ধন্যবাদ।